খসড়া তালিকায় রয়েছে নাম, তবুও প্রামাণ্য নথি চেয়ে ফোন। এক বুথের চুয়াত্তর জনের নাম খসড়া তালিকায় থাকা সত্ত্বেও ডাকা হলো ডকুমেন্ট ভেরিফিকেশন। বিএলওকে ঘিরে বিক্ষোভ হলো পাঁশকুড়ায়। রাজ্য জুড়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR এ লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যৌক্তিক অসঙ্গতি সংশোধনের কাজ চলছে। তারই ভুল বোঝাবুঝিতে পাঁশকুড়ায় বিক্ষোভের মুখে পড়লেন বিএলও। খসড়া তালিকায় নাম রয়েছে, তবুও বিএলও ফোন করে নথি চাওয়ায় আতঙ্কে পড়ে যান বেশ কিছু ভোটার। স্থানীয় বিজয়া রামচক প্রাথমিক স্কুলে বিএলওকে ঘিরে তাই বিক্ষোভ দেখান অনেকেই। পাঁশকুড়া থানার বিজয় রামচক এলাকার একশো বাহাত্তর নম্বর বুথের চুয়াত্তর জন ব্যক্তির খসড়া তালিকায় নাম থাকা সত্ত্বেও ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য তালিকায় নাম রয়েছে এবং সাপোর্টিং ডকুমেন্ট সহকারে তাদেরকে ডেকে পাঠানো হয়েছে। যেসব ভোটারদের দু হাজার দুই সালের নামের তালিকার সঙ্গে এখন নিজের নাম বা পরিজনের নাম মিলছে না, তাদের ক্ষেত্রে নথি যাচাই করে তথ্য দিতে হচ্ছে বিএলওকেই। যদিও বিএলও দাবি করছেন তিনি মানুষজনদের বোঝাতে পেরেছেন ভুলটা তার নয়। যদিও জেলা তৃণমূল সভাপতি সুজিত রায় বলেন, বিজেপিকে খুশি করতে নির্বাচন কমিশন নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে। বিজেপির পাল্টা দাবি, তৃণমূল সবেতেই রাজনীতি খোঁজে।
বিষয়টা হচ্ছে আমাদের SIR এর যে ফর্ম ফিল আপ হয়েছিল, SIR এর ফর্ম ফিল আপ আমরা যথোপযুক্ত প্রমাণপত্র দিয়ে করেছিলাম। করার পর হঠাৎ করে বিএলও স্যার আমাদের কালকে ফোন করেন, বলে আপনাদের বাবার নাম ম্যাচ হচ্ছে না, মিসম্যাচ দেখাচ্ছে ফাদার্স নেম, আপনারা তার উপযুক্ত কাগজপত্র নিয়ে এসে আমার সঙ্গে দুপুর বারোটার মধ্যে দেখা করুন। দেখা করছি, মিসম্যাচ কী ব্যাপারে মিসম্যাচ আমি বুঝতে পারছি না, এদের কি মিসম্যাচ, এদের ইন্টেনশন কি, এদের বলার বক্তব্য কি। আমার এখানে আগে আমার বাবা, এটা আমার বাবার নাম ছিল সেই সেইদুল শেখ দু হাজার উনিশশো পঁচানব্বই, সেটা নামটা ভুল ছিল, কারেকশন করিয়ে যখন এই নামটা এসেছে শেখ সাইদুল ইসলাম, তার সাপোর্টে যে ডকুমেন্টগুলো দিয়ে আমি স্কুল সার্টিফিকেট, তারপরে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি দিয়ে যে কারেকশন করিয়েছিলাম, তখন কারেকশনের পরে নাম এসছে শেখ সাইদুল ইসলাম। এবং উনিশশো পঁচানব্বই সালে যে এপিক নাম্বারটা ছিল, সেম এপিক নাম্বার দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ডের পেছনে এসে গেছে। তার মানে উনিশশো পঁচানব্বইয়ের এই লোক আর দু হাজার পঁচিশের এই লোক দুজন সেম পারসন, এখান থেকে এটা প্রমাণিত। কিন্তু এখানে তারা বলছে না মিসম্যাচ। তারা কি ইন্টেনশনালি নির্বাচন কমিশনার এটা করছে, না শুভেন্দু অধিকারী কোথাও বলে বেড়াচ্ছেন যে দেড় কোটি লোকের নাম বাদ দিতে হবে, শুভেন্দু অধিকারীকে বা বিজেপি দলকে খুশি করার জন্য এরা এই ধরনের কাজকর্ম করে বেড়াচ্ছে। আর শুভেন্দু অধিকারী সর্বোপরি উনি খুঁজছেন যে বাংলাদেশি, বাংলাদেশি খুঁজছেন, বাংলাদেশি খোঁজার দরকার নেই। আমি ওনাকে ইনফরমেশন আপনাদের মাধ্যমে দিয়ে দিচ্ছি, বাংলাদেশি আছেন মোদির কাছে শেখ হাসিনা, যিনি যা যেনাকে ফাঁসির সাজা শোনানো হয়েছে, মোদি সাহেব ওনাকে আশ্রয় দিয়ে রেখেছেন দিল্লিতে। আর একজন বাংলাদেশি ওনার বাড়িতে আছেন শান্তিকুঞ্জে, ওনার মা গায়ত্রী অধিকারী, উনি নিজে মুখ থেকে স্বীকার করেছেন যে আমরা, আমার মা বাংলাদেশি, ধর্মীয় কারণে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে পশ্চিমবঙ্গে চলে এসেছিলেন সেই সময়। তো উনি বাংলাদেশি খুঁজে বেড়া বেড়াচ্ছেন। আমি ওনাকে দুটো বাংলাদেশির নাম বললাম, উনি ওই বাংলাদেশিগুলোকে আগে আটক করুন, তার সেন্ট্রাল ফোর্স দিয়ে আটক করুক।
যে দাদা, আপনার বাবার নাম, মানে মানুষের সাধারণত কি হয় যে ধরুন একটা নাম তার একটা শব্দ চেঞ্জ হলো বা দুটো শব্দ চেঞ্জ হলো, পুরো অক্ষর চেঞ্জ হলো, পুরো নামটা পাল্টে গেল কি করে?
হ্যাঁ, শব্দ না অক্ষর, না পুরো নাম পাল্টায়নি তো। শেখ শেখ সাইদুল ছিল, শেখ সাইদুল ইসলাম হয়েছে।
আচ্ছা, মানে টাইপে টাইপে
তা টাইপে ভুল হয়েছিল তখনও। শেখ সাইদুল যখন করা হয়েছিল তার জন্য তার যা অথেন্টিকেট ডকুমেন্ট দিয়ে করা হয়েছিল, তাদের ডেটা এন্ট্রি অপারেটর বা যিনি ছিলেন তিনি ভুল করেছেন, টাইপ মিস্টেক করেছেন। দেখুন স্কুল সার্টিফিকেটটা আছে উনিশশো পঁচাত্তর সালের, দেখুন শেখ সাইদুল ইসলাম করা আছে। তারপরেও উনি শেখ সাইদুল করেছেন। তারপরে আবার আমি কানে কারেকশন ফর্ম ফিল আপ করে আবার দিলাম এর এই সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে, তাতে এসে গেছে শেখ সাইদুল ইসলাম। শেখ শেখ সাইদুল ইসলাম যে হয়ে এসছে তার পুরনো এপিক নাম্বারটা সহ নতুন এপিক নাম্বার এসেছে, তার পুরনো পরিষ্কার লেখা আছে, আপনি জুম করে আপনাদের দর্শককে দেখাতে পারেন। ওল্ড এপিক নাম্বার বলে যেটা এখন এসছে, দেখুন পুরনো ওল্ড এপিক নাম্বারটা সেম, দেখুন
কার্ডের নামও নাম্বারও সেম,
কার্ডের নাম্বার সেম না, নতুন এপিক নাম্বারটা সাথে সাথে একটা এসছে, কিন্তু ওল্ড এপিক নাম্বারটা তাতে ইনক্লুড করা আছে, লিঙ্কেজ করা আছে।
লিঙ্কেজ দেওয়া আছে।
তারপরেও নির্বাচন কমিশন বুঝতে পারছে না যে ইনি সেম পার্সন কিনা। তারপরেও আমাকে ডেকেছে। আমার বাবার চোখের অপারেশন হবে, সল্টলেক শ্বশ্রুতে ভর্তি রয়েছেন উনি, আমি ওনাকে ছেড়ে SIR এর যিনি বিএলও আছেন ওনার ডাকে ছেড়ে এক্ষুনি এলাম কলকাতা থেকে।
তা আপনাদের কি হয়েছে, মানে খসড়া তালিকায় নাম নেই না?
খসড়া তালিকায় নাম আছে কিন্তু মিসম্যাচ বা ফাদার্স নেম মিসম্যাচ, এই ধরনের ইন্টেনশনালি এরা করছে।
আচ্ছা, তাহলে আজকে আজকে যে ডেকেছে, আজকে কি হচ্ছে কি মূলত?
সাপোর্টিং ডকুমেন্ট চাচ্ছে যে ফাদার্স নেম মিসম্যাচ যাদের আছে তাদের ফাদার্স নেম আর কি কি কোথায় কোথায় কারেকশন মানে ঠিকঠাক আছে সেইগুলো দিতে বলছে। দিয়ে উনি ইমেজ আপলোড করছেন, স্ক্যান করে ইমেজ আপলোড করে উনি সেটাকে স্যাটিসফাইড করার চেষ্টা করছেন। এবং সাথে সাথে উনি এটাও বলছেন এটাতেও ওনারা যদি স্যাটিসফাইড না হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে আবার যা গাইডলাইন আসবে সেই গাইডলাইন আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের বুথে টেন পার্সেন্ট লোকের হয়েছে। আমাদের টোটাল টোটাল বুথে খসড়া তালিকায় ভোটার সাতশো ষাট, সিক্স সেভেন জিরো, তার মধ্যে ছিয়াত্তর জনের এসছে, অর্থাৎ টেন পার্সেন্ট। আর অল ওভার ইন্ডিয়ায় পঁচাশি লাখ লোকের এসছে, নিয়ার অ্যাবাউট ইলেভেন পার্সেন্ট। আমার নাম শেখ জাসিম ইসলাম।
বুথে বুথে বিক্ষোভ দেখাচ্ছে যে তাদের আবার বিভিন্ন ডকুমেন্টস নিয়ে যেতে হচ্ছে, ডকুমেন্টস নিয়ে যেয়ে বলতে হচ্ছে যে আমাদের নাম রিকারেকশন হচ্ছে। আর এটা নিয়ে একটা স্কুলে রীতিমতো বিক্ষোভ দেখিয়েছে, কি বলবেন?
দেখুন, এটা একটা স্কুলে নয়, আমি পাঁশকুড়া শুধু নয়, এটা গোটা পূর্ব মেদিনীপুর জেলায়, তমলুক সাংগঠনিক জেলায় আমরা দেখছি বিভিন্ন বুথে বিএলওদের কাছে একগুচ্ছ নামের নাম আসছে, কোথাও সত্তরটা, কোথাও ষাটটা, কোথাও তিরিশটা, কোথাও একশোটা। বলছে এদের নাম ভুল আছে, স্পেলিং ভুল আছে। বিএলওরা বলছে যে আমরা সব ঠিক করে পাঠিয়েছিলাম, তারপরেও আবার নির্বাচন কমিশন থেকে এসছে।
এই অল্প সময়ের মধ্যে নির্বাচন কমিশন SIR এর কাজ করার জন্য, ভারতীয় জনতা পার্টিকে খুশি করার জন্য, তার এজেন্ট হিসাবে তো নির্বাচন কমিশন কাজ করছে, খুশি করতে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। আমার কাছে কিছুদিন আগেকার আমরা গোয়াল বলে একটি বুথ আছে, তার ছবি আছে, যেখানে রাত্রি এগারোটার সময় মেলার মতো বিএলওকে ঘিরে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। কারোর বাবার স্পেলিং ভুল আছে। বিএলওরা সবাই লোকাল, যারা কাজ করছেন তারা জানেন কে কার ছেলে, কে কার বাড়ির স্ত্রী, কোথা থেকে বিয়ে হয়েছে। তো সেই ক্ষেত্রে যে বিভ্রান্তটা ছড়াচ্ছে তার বিরুদ্ধে মানুষের কোথাও কোথাও ক্ষোভ তৈরি হচ্ছে। আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করব যে পশ্চিমবাংলার পাহারাদার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ মানুষকে বিভ্রান্ত হওয়ার দরকার নেই। যার যে কোনো সমস্যা, তৃণমূল কংগ্রেস যেমন এমুলেশন ফর্ম দেওয়া থেকে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে সঙ্গে আছে, আগামী দিনেও সাধারণ মানুষের পাশে থাকবে। একজন বাংলার বৈধ ভোটার, তিনি জাতিতে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান হতে পারেন, তিনি রাজনৈতিকগতভাবে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল করতে পারেন। একজন বাংলার বৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, তার জন্য সব রকম সহযোগিতা তৃণমূল কংগ্রেস করবে।
ডকুমেন্টস সাবমিট করে নির্ভুলটা তো থাকা ভালো। নির্ভুল করার জন্য যে পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন, দেখুন একটা বুথে ধরুন এক হাজার ভোটার আছে, সেক্ষেত্রে কুড়িটা পঁচিশটা এরকম মিসম্যাচ যেসব ভোটাররা আছেন তারা সংশোধন করে নিচ্ছেন বিএলও দ্বারা। সঠিক প্রক্রিয়াই চলছে বলে আমরা মনে করি।
আজ দেখা গেল বিজয়রাম চকের এক বুথে, সেখানে বিএলওকে ঘিরে ক্ষোভ প্রকাশ করা হয়েছে।
দেখুন, এসব ক্ষোভ টোভ কিছু নয়, সারা পশ্চিমবঙ্গে মানে উৎসবের মেজাজে এসআইআরটা চলছে। আর তৃণমূল ভূতে ভয় পাচ্ছে। মমতা ব্যানার্জি SIR করতে দিবেন না বলেছিলেন, তিনি প্রথমে এসআইআরের ফর্ম ফিল আপ করে জমা দিয়ে মানুষকে ভুল বার্তা দিয়ে খেপিয়ে, তো এতে কিছু লাভ হবে না। দু হাজার ছাব্বিশে তৃণমূলের পরাজয় নিশ্চিত জেনে এসব মানুষকে ভুল বোঝাচ্ছে, কোথাও আংশিক গণ্ডগোল করাচ্ছেন, যে এগুলো করে কিছু লাভ হবে না। দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিদায় ঘণ্টা বেজে গেছে, বিজেপি আসছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
নাম আপনার?
আমার নাম সুকুমার ভূঁইয়া, পাঁশকুড়া নগর মণ্ডলের সভাপতি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।